করিডোর এবং এটা একদম মেইন ডোর। মেইন ডোর থেকে ঢুকে এটা ড্রয়িং রুম বা কমন রুম বা গেস্ট রুম, যে যেটা বলে আর কি। ঢুকে এক ফার্স্ট ড্রয়িং রুমে একটা বেড রুম, এখানে দুইজন বা ছোটোখাটো হলে তিনজনও থাকা যায়। এরপরে এখানে রিসেপশনের সাথে যোগাযোগের জন্য ইন্টারকম দেখতেছি। এরপরে এখানে এই সাবান, shampoo, facial tissue, T V remote, A C remote, glass. এরপরে রুমে ইন করলে মিনারেল ওয়াটার দেওয়া হবে। এরপরে এখানে একটি বড় এই এলইডি টিভিও দেখতেছি। এরপরে এই পাশে এসে এই পাশে একটি কাপল রুম, আবার দরজার এই পাশে এসে আরেকটি কাপল রুম। দুটিতে আলাদা আলাদা দুইটিতে আলাদা আলাদা দরজা আছে, দরজা অন করে এখানে একটি কাপল রুম। এরপর ওই ওই পাশে পর্দার ওই পাশে জানালা এবং এই পাশে ফ্যান, এসি, কাপড় চোপড় রাখার আলনা থেকে শুরু করে সব কিছু আছে। এরপরে এই পাশে আসলে আরেকটি কাপড় রুম, এখানে এই একটি আলমিরা দেখতেছি। এরপরে এখানেও এসি এবং ফ্যান, লাইট সব কিছু আছে। এই পাশে আসলে একটি ব্যালকনি আছে, ব্যালকনি এটা main front side, main road আর কি। এরপরে এই পাশে এসে এটা ওয়াশরুম, এখানে সাবান শ্যাম্পু দেওয়া আছে, সাবান, এরপরে ওখানে টিস্যু, এরপরে এখানে একটি ডাস্টবিন, সব মিলে এই রুমটা আর কি। এখানে এক ফার্স্ট আমি যদি আরেকটু ব্রিফিং দিই, একদম এক ফার্স্ট।